মানে আমার এইটা দিয়ে ওই জায়গায় কালেক্ট করা যায় না।
সৌদি আরব প্রবাসী শ্রমজীবী মানুষের কল্যাণে আজকে আমাদের ইফতারের আয়োজন।
টপ কোম্পানির মাধ্যমে এখানকার শ্রমজীবী মানুষের গাড়ি চালক, ইভেন কি ব্যবসায়ীদের সম্মানে এখানে একটা ইফতারের পার্টির আয়োজন করা হয়েছে।
দূর করার স্বার্থে কিন্তু এই প্রতিষ্ঠান কাজ করে থাকে এবং পাশাপাশি সৌদি আরব বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরামের পক্ষ থেকে টপ কোম্পানিকে আমরা ধন্যবাদ জানাই। আশা করি।